সকালবেলা সকালে ছাদে যাচ্ছি, সকালও না, নয়টা বেজে গেছে। তো যে শুটকি কয়টা শুকাই দিতে আসছি। আজকে একদম সকাল সকালই রোদ উঠছে, এই যে দেখেন, উফ, তাকান যায় না রোদ্রে। এরকম রোদ উঠলে একটু ভালো লাগে। আর যে কুয়াশা পড়ে থাকে দুই দিন তো, সেদিন কুয়াশা ছিল কিন্তু রোদ উঠছিল। নারকেল গাছের পাখিগুলো। তো সেদিন এক ভাইয়া নাকি আপু, আমি খেয়াল করি নাই আইডিটা, নামটা, তো আমাকে কমেন্ট করে বলছেন যে আমাদের ছাদের আর কি ভিডিওটা ভালো লাগে। আসলে ছাদ থেকে ভিউটা অনেক সুন্দর আসে। আর নারিকেল গাছ, ওই যে আমাদের এটা পুকুর ছিল, পুকুরটা বালু দিয়ে ভরছে, সম্ভবত আর ভরবে না, না আরেক ভোট ভরতে পারে, সমান হয় নাই, ওই সাইডে একটু পানি আছে। শুটকি কটা শুকাই দিলি, এই যে শুটকি কটা শুকাই দিলাম। তো আজকে মোটামুটি যেই রোদ উঠছে এই রোদরে মনে করেন প্রায় অর্ধেকের আর কি বেশি শুকায় যাবে। একটা ডাল দিয়ে ভাড়া দিয়ে রাখলাম, বাতাস আসলে কাপড়টা উঠে যায়। আর ওই যে ওখানে আমার নাবিরের কটা পেন ছিল, এগুলো দিয়ে দিলাম রোদ্রে, মানে জ্যাকেটটা শুকায় নাই।
আয় আয়
আমি কইছি বড় বড় ঠালাইতো না, আপু দিছে দিছে আশি হাজার, ও দিছে দিছে আশি হাজার, একসাথে নিতে ছোট ছোট বড় আছে।
আয়। দুপুরে রান্না বাড়া শুরু করে দিছি। ভাত বসিয়েছি, এটা লাউ ভাজি, বাগার দিই নাই লাউ শাক, বাগার দিব পরে।
দাঁড়াও, এই যে আমরা দুপুরে খাইতে বসে পড়ছি। আজকে দুই পতি রান্না করছি। এই যে নলা মাছের বাচ্চা দিয়ে, লাউয়ের ডোকা দিয়ে, আলু দিয়ে, এখানে ভাজি, লাউ ভাজি। এটা আবার ভাবি শাক দিছে, আর হচ্ছে ছোট ট্যাংরা মাছের তরকারি। শাকটাই এক নিই। শাক নিবা? মেথি শাক নিয়ে দাও। হুম, দুপুরবেলা কারেন্ট চলে গেছে।
কালকা চেক দিয়ে দিমনি, বুঝেন নাই? আরে না, চেক দিমু দুই তারিখে। এলিয়া কইলাম আর কি, বুঝেন নাই? বাঙ্গা বাঙ্গা আছে নি পাঁচ ছয় কেজি লাগবে আমার, এক কার্টুন দরকার তো ওখানে। এক হম পাঁচ ছয় কেজি আনলে আবার দিয়ে দিতাম, বুঝেন নাই? এটা লেই কইতেছে। আচ্ছা দেখেন জানায়েন।
তো মাগরিবের আজান দিয়ে দিছে। আমান এই যে মাত্র ঘুমে থেকে উঠলো, বিকেলে ঘুমানায় রাখছিলাম, ওইটাই কি জানি কুচুর কুচুর করতেছে, আচার মনে হয়। কি এটা বাবা? আচার। আর আমি এদিকে যে এটা চা বসাইছি, আর এটা হচ্ছে যে দুধ, আমার ভাসুরের কাছ থেকে রোজ করি, ভাইয়ার গায়ের দুধ প্রতিদিন বিকেলে যা আধা কেজি করে দেয়। আদা চা বানাবো, এই যে আদা, আদাটা সেচে নিই, এই যে আগে এটার মধ্যে আদা সেচছিলাম। একটা তেজপাতা দিছি,
চলো ঘরে চলো,
চাপাতি।
আমি দেখছি
তো আমি আবার অল্প কালার খাই, রং চাই, অনেকে অনেক গাঢ় কালার খায়।
চলো ঘরে চলো। হ্যাঁ, আগুন লেগে গেছে ঘরে,
আগুন লাগবো কেন লাগে, উপর দুই ঠিক আছে। স্টিলের পাতিলা দিলে তাপ বেশি হয়।
চলো। তোমার লিগে আমি তো আনছি, তোমার লিগে আনছি আমি Coca Cola, Coca Cola Coca Cola আনছি আমি।
ওটা কি? আগে দাঁড়াও।
চকলেট
কি?
চকলেট
সোডা না, এটা কি?
তুই কি খাস? খা। কি সকালে বানাইছিল মনে হয়, উড়িয়ে আনছে না?
আমার দেখো
হুম, এটা কি?
আইসক্রিম।
হ্যাঁ, আইসক্রিম। ওটাই ফেলো, ওটাই ফেলো। হ্যাঁ, এটা শেষ শেষ।
এটার নাম কি?
কি জানি, তুমি খাও, তুমিই জানো, আমি তো জানি না এটার নাম কি।
এটা কি নাম কি?
আমি তো জানি না এটার নাম কি।
chocolate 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 chocolate. তুমি গেছো এটা না বা আমার লগে দেখা করবা।
তুমি আমার পছন্দ করে দাও না।
এই মশা মশা,
তার ওই যে মশা মশা নুচেছে নুচেছে।
এর দেখো, এর দেখো অবস্থা, এই যে এই যে এই যে পিঠে মশার এই যে রক্ত লেগে রয়েছে, দেখছো অবস্থা?
এই যে মারছি একটা দেখো হাতির মতন।
এই যে এই যে
আমার দিতে থাক।
ওর হাতে দাও, ওর হাতে নিব, দেখছো? দেখো ওই যে ওর পিঠের মধ্যে মশার রক্ত লেগে রয়েছে, মানে গালা ফেলাইছিল। কি এটা বাবা, দেখি দেখি মশা।
ফালাই দাও
দেখো
হ্যাঁ, ওই যে রক্ত লেগে রয়েছে তোমার গেঞ্জিতে, কত বড় বড় মশা।
ফালাই দাও
বাবা, এটা মশা বলতে পারলাই।
না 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 না, বর্তমানে দিব না, ফেলা দাও, ফেলে দাও।
ফালাই দাও।
পারা দা ভর্তা বানাইতে পারো।
আচ্ছা রে কথা আমার মশা খাবার
হুম, ফেলে দিছো,
মশা পালা দিয়ে আমি বলতে পারাই না।
ভর্তা বানাইতে হবে না,
এই মারিব সিঙ্গারা খাই না।
খাও তুমি।
মা
সাফওয়ানের মা, সাফওয়ানের মা আলাদাই
আমি সাপোর্ট
নামাজ পড়ে, নামাজ পড়ে সাফওয়ানের আম্মু।
আমি সাপোর্ট খাবো।
যাই ও সাফওয়ান ঘুমাইসা রইছে।
আহ সুইটিং, তোমার সোয়েটার পরাইয়া দিই, তোমার সুইটিং ফুটিং,
দাও এটা পড়ায় দাও, মোজাটা মোজাটাও পড়ায় দাও।
তোমার সুইটিং ফুটিং পরাইয়া দিই তুমি।
এই রং চায়ের মধ্যে দেখি অনেকে আদা ই দেয়, দুধ দেয়। এই যে চা হয়ে গেছে।
চা হইয়া গেছে, চা খাইয়া গেছে। ও সেই সেই মজা, সেই মজা, ও সেই সেই মজা।
সত্যি মজা হয়েছে, মজা তো হইবে, চিনি বেশি হয়েছে না। আপনার চায়ের মধ্যে খালি ভিজা পিঠার শিরা। এই যে দেখেন বিড়াল ছানা দুজন খেলা করে,
মার মার করে একটু।
মারামারি করে।
হ্যাঁ,
দেখো কি অবস্থা, দেখছো?
ওই ওই বিড়াল মার মারি করবে কি বা ওই তো মারতে চাই।
ঘুমায়নি, ডাক ডুক দেয় না ভাবি,
ও মরে দিলাম উড়ে।
এখন তো ইয়ে হয় নাই তো।
ডাক দেয় না, ডাকে না না।
ওই কে ওই মনে চায়,
খারাপ চুপ করো বাবা, ও ধরে খেলা করে।
ওই মনে চায়।
হাই বিড়াল ছানা, কতদিন হয়েছে?
দেখো
মেও
মিউ Mu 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 mu.
মেও। এই ওর মার মতো হয়েছে দুনোটা।
ওই মা মতো হচ্ছে।
এই যে এটা তো সেম ওর মার মতো, এই যেটা ও যে একটু একটু যে ব্রাউন কালার। হ্যাঁ,
আর কুচি কি গুলো আমার গুলো বিলাই আমো আরে গুলো।
আর ছোট আনছিলেন। হুম, আচ্ছা করুম।
হ্যাঁ,
এই বিড়াল মেউ মেউ, একটা ওদিকে গেল,
ওই কি করে আবার ওই হেয়ার স্টাইল করি না।
ও ধরে খেলা করে।
ওই মহিলা করে আই আবার সুসকে ওই মাথা তুলছে তাও
হ্যাঁ, আর আমুর আদর করে দেয়।
আদর আদর এটা আমি আমার আদর করছি।
হুম,
তুমি মেয়ের মধ্যে আমার মধ্যে হবে।
ওই যে একটুখানি লাগছে মেউ মেউ।
ওই কি করলে আবার?
দিনের বেলা কই থাকে? চোখের নিচে এদিকে।
ওই কি বই মাই মাই ফ্রাই করবে, ফ্রাই ফ্রাই করো যে, ফ্রাই কর, ফ্রাই মারো দিবি আই.
হুম, বুঝি মেও ডাক দিতে পারে না।
ওই বিলাই মারবে কিবে?
তুমি তাড়াতাড়ি খাও, তুমি তাড়াতাড়ি খাও। তুমি কি খাও?
আমি আমি একটু খাইছি না।
আইসক্রিম খাও? সেরা দেয়। আ আসতে তোমার আইসক্রিমটা দাও, ও বিলামেটা দাও, বড়রা দিও না, বড়রা খাই ফেলিব বাচ্চা। হ্যাঁ আপনি দাও, কেন খাও।
এই নাও খাও। কি খাইতেছে?
হুম,
নাও,
খাইতে পারবো না,
ওই খাইতে পারবে। এই নাও খাও
দিও না, দিও না,
খাও খাও।
ওই যে বড়টা দাও, বড়টা খাইব, খা।
ওই
কেটে কই গেছে তোমরা পড়বি না এসে।
তুই যে আরেকটা বাইতে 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 হয়ে গেছে,
এই নাও, ওই আর খাবি? নিয়ে দিলাম। কুটু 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 খাও। এটা তো গলা খায়।
যাকে রাইতে আইতে কই এলো দেখছো?
মিউ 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 মিউ।
হুম, আর তোমার ডিমটা খুঁজতেছে বুঝছো পাখি, তোমার ডিম খুঁজতেছে, ওরা ডিমের গ্রান পাইছে।
হ্যাঁ, মিউ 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 মিউ।
আ বাবা লাঠি দেয় না, বাবা লাঠি দেয় না, হ্যাঁ বাবা না তো হাঁটতে পারে না দেখছো, ছোট বাবু না হাঁটতে পারে না।
আমি উঠি, আমি উঠি। এখন বিড়াল মারবে। ফ্রাই। এই এই বিগ না না না, হাতের গুলো কি?
যাও আদর করে দাও,
ওই বিড়াল ফ্রাই করতেছে, ফ্রাই।
আদর করে দেয় দেখছো, ওর আম্মু ওরে আদর করে দেয়, দেখো দেখছো।
ওই ঘুরি নে। হ্যাঁ, ওই
এই দিক দিল, দিক দিল
ওই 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 ওই
না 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 করো না বাবা, ব্যথা পাইব। আর একটা ও যে কই উঠতেছে,
আমার বেশ খেলা করতেছে।
বালিশ দিয়ে খেলা করে। হ্যাঁ
ও তো তো আলো পোড়া দাও তো, আলো পোড়া দাও।
ধরো না বাবা, ধরো না।
ওই বলি নাকি ওলা ময়দানোর বলো গেমলাও।
মেয়ের নখ বড়ই থাকে। এই যে এখন দুধ খাবো, দেখছো? পাখি এখন দুধ খাবে।
আমার আমি পাখি।
হুম,
মিলা তো মিলা এ মিলা তো মিলা। কুতু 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 কুতু। আমার এখন কমাবে না, ওই তুতু খাবে। ওই তু
হুম, দুধ খাইছে, ওই যে দুধ খাইতেছে। তুমি কি করো?
আমি খাইতেছি বিলাই।
বেলাই এই বিলাই লাথি দেন না, লাথি দেন না বাবা।
আমু আমি নাকি কি আমি উঠে
নষ্ট করেন না পাখি।
আম কিনা খাই ফেললাম বিলাই বাচ্চা।
হুম, দুইটা দুধ খাইতেছে, দেখছো? বিড়ালটার একটা মোবাইল দেখায়, দেখছো? খারাপ, ও যে মেয়েও যে দুধ খায়। চোখে হাত দিছো?
হুম,
চোখে হাত দিও না। ও কি মোবাইল দেখে বিড়ালে?
হুম, এই যে আমি আটটাইছি ঘুমাচ্ছে।
তাই নি?
হুম,
তুমি কি করতেছো না?
বিড়াল ঘুমাচ্ছে, এই যে আর এদের দুধ খায়।
আদর দিলে ঘুমাচ্ছে, মাথাটা দিলেই হয়।
হুম, এটা তো আদর সুন্দর, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আদর ঘুমাইসে পড়বো। কেমন আসেনি? দুধ খায়। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি মোবাইল টান দাও, তুমি মোবাইল টান দাও।
দেখ।
বিড়ালে মোবাইল দেখে না। তো তো খাইতে খাইতে ঘুমিয়ে এসে পড়ছে মনে হয় নাকি। কত আর আমরা তো তো খাই।